আসসালামু আলাইকুম সম্মানিত কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, আজ 8 জুলাই 2025। আজ আমরা জানবো বৈদেশিক মুদ্রার এক্সচেঞ্জ রেট বাংলাদেশি টাকায়। ভিউয়ার্স, প্রথমে আমরা জানবো ইউএস $1 বাংলাদেশে আজকে পাওয়া যাচ্ছে 122 টাকা 67 পয়সা। ব্রিটিশ পাউন্ডে আজকে পাওয়া যাচ্ছে 167 টাকা 55 পয়সা। ইউরোর 1 টাকায় আজকে পাওয়া যাচ্ছে 144 টাকা 68 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশি টাকায় পাওয়া যাচ্ছে 32 টাকা 71 পয়সা। ভিউয়ার্স, আজকে কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকা আজকে পাওয়া যাচ্ছে 401 টাকা 66 পয়সা। দুবাই এক দেরহামে আজকে পাওয়া যাচ্ছে 33 টাকা 40 পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে বাংলাদেশ টাকা আজকে পাওয়া যাচ্ছে 26 টাকা 83 পয়সা। সিঙ্গাপুরের $1-এ বাংলাদেশ টাকা আজকে পাওয়া যাচ্ছে 91 টাকা 42 পয়সা। ব্রুনাইয়ের $1-এ আজকে পাওয়া যাচ্ছে 51 টাকা 10 পয়সা। ভিউয়ার্স, ওমানি রিয়ালে আজকে বাংলাদেশি টাকায় পাওয়া যাচ্ছে 315 টাকা 07 পয়সা। কাতারি রিয়াল, কাতারি এক রিয়াল আজকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে 33 টাকা 38 পয়সা। বাহরাইন দিনার, বাহরাইনে এক দিনারে আজকে বাংলাদেশি টাকায় পাওয়া যাচ্ছে 323 টাকা 66 পয়সা, 67 পয়সা। চাইনিজ রেনমিনবি 16 টাকা 68 পয়সা। জাপানি ইয়েন আজকে এক ইয়েনে পাওয়া যাচ্ছে 0 টাকা আর 76 পয়সা। দক্ষিণ কোরিয়ার ওমানে এক ওমানে পাওয়া যাচ্ছে 0.08 পয়সা। ভারতীয় এক রুপিতে আজকে বাংলাদেশি টাকায় পাওয়া যাচ্ছে 1 টাকা 41 পয়সা। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানাবেন। আমার হয়তো বা কোনো জায়গায় ভুল হইতে পারে, আপনারা সংক্ষেপে দেওয়া আছে, সবাই একটু জেনে নেবেন। সো প্রবাসী ভাই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী টাকা রিলেটেড দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।